পয়লা বৈশাখের সকালটা খুব সুন্দর ছিল।
সকাল থেকে ভালো গরম ছিল। সকাল সকাল রান্নার প্রস্তুতি নিয়ে ফেলেছি এবং খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ করে আমি রেডি হয়ে আমার মেয়েকে নিয়ে একটা একটা প্রোগ্রামে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম বাংলাদেশের ভাই বোন, কেমন আছেন? এই যে ঝটপট রেডি হয়েছি, মেয়েকেও রেডি করেছি, তারপরেই তো চলে যাচ্ছি ওর অনুষ্ঠানের জন্য। বগুড়ায় আমাদের প্রথম পহেলা বৈশাখ, আমরা এবছরই বগুড়াতে এসেছি। শহরটি একটু অচেনা, যেতে যেতে পথে অনেক মানুষের আমরা শোভাযাত্রা দেখতে পেরেছি খণ্ড খণ্ডভাবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজন খণ্ড খণ্ডভাবে শোভাযাত্রায় মেতেছিল, অনেক আনন্দ করছিল তারা শোভাযাত্রার মধ্যে এবং রাস্তার মোড়ে মোড়েই জ্যাম লেগেছিল। এটা একটা খেলার মাঠ, এখানে অনেক মানুষ জড়ো হয়েছিল, শোভাযাত্রা করতে করতে এখানে এসে জড়ো হচ্ছিল। আমরা মা মেয়ে ভালোই এনজয় করছিলাম তাদের এই শোভাযাত্রা। শোভাযাত্রা দেখতে দেখতেই আমরা চলে এসেছি হচ্ছে বগুড়া জেলা পরিষদ। এখানেই শিশু একাডেমি অবস্থিত জেলা পরিষদের ভিতরে এবং এখানেই শিশু একাডেমির অডিটোরিয়াম অবস্থিত, যেখানে একটি ছোট্ট প্রোগ্রাম হয়েছে। প্রোগ্রামের প্রিপারেশন চলছে, কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে।
আয় ছেলেরা আয় মেয়েরা দেখবে যদি আয়, ধুম পড়েছে রং লেগেছে বৈশাখী মেলায়। আয় ছেলেরা আয় মেয়েরা দেখবে যদি আয়, ধুম পড়েছে রং লেগেছে বৈশাখী মেলায়। মাটির পুতুল ছাড়া নয়, হাতি ঘোড়া ছায়া নয়, উড়ি বোমা রঙিন পানি কিনবে যদি আয়। প্রাণের গলায় ঘুমতে নিতে কাল দেখি সকাল রে বৈশাখী মেলায়, ধুম পড়েছে রং লেগেছে বৈশাখী মেলায় রে বৈশাখী মেলায়।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার গানে ডেকেছে লালে লালে
আমার মেয়ের আর ভালো লাগছিল না, তাই অনুষ্ঠান শেষ না করেই বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। এটা হচ্ছে জেলা পরিষদের ভিতরে, বগুড়া জেলা পরিষদ।
আরবি টাকা
আমাদের সাথেও কিছু সংখ্যক মানুষ বের হয়ে যাচ্ছিল। এখানে আমরা দুই মামা একটু ফটো সেশন করে বাসায় চলে আসি
পরবার কি হবে?
এবং ফেরার পথেও আমরা খুব সুন্দর উপভোগ করতে থাকি এই শোভাযাত্রাগুলো গুলোকে।
আপনাদের সবার পয়লা বৈশাখ কেমন কাটলো কমেন্ট করে জানাবেন। আর আমার দুপুরের খাবারের সামান্য আয়োজন করেছিলাম।
আমার।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।